হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আছে নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিরাম, ওলা দিমু। তো আজকে আমরা দেখাইরাম শুটকি শিরার পাতা, ওই দেখউক্কা খুবই সুন্দর, একবারে ফ্রেশ সুন্দর পাতা।
মজা লাগবো।
ওই, ওই।
কিতা দি করতা শুটকি শিরা?
শিরা করমু নে।
বানাইয়া ইছা দি।
ইছা দি মজা লাগে।
ও, ইছা দি করবা এগুলা। খুব সুন্দর লাগে। তো গাইজ, দেখতে থাকউক্কা।
আলু?
আলু আছে। আলুও দিমু। আলু দিলে আরো মজা লাগে।
তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা।
ও দেখউক্কা, আর তো রোজা মাসো আরো বালাও লাগে ইতা খাইতে। দেখরানি, তা সবজি কদুর আগা পাতা। সব কিছু মিলে গাইস, আমরার এই সাইডে সবেও খেত করছে, গিয়া কইয়া আনা যায়, তারাও দেয়। ও দেখরানি, খুব বালা, ইটা একেবারে খসখসা আগা, খাইতে খুব বালা লাগবো। আর কিতা দিবা, এগুন কিতা?
এগুন আলু, ছোট ছোট আলু।
এর মাঝে দিবা, ও তো ছোট আলু রাখছইন, ওগুন দিয়া করবা হুটকি শিরা, মজা লাগবো।
পাতা দিলে।
কাঁচা মরিচও দিবা।
কাঁচা মরিচ দিমু, নাগা মরিচ দিমু।
কাঁচা মরিচ, নাগা মরিচ দিবা। মাশাআল্লাহ, হকলতা আছে। তো লগে থাকউক্কা, দেখাইবানে কিলা হুটকি শিরা করইন। আপনারা ওলা করিয়া খাইন জানু, মজা লাগে। তো দেখউক্কা, মাশাআল্লাহ, বানাইলিছইন। দেখউক্কা, হুটকি শিরার পাতা বানানি শেষ। আর অখন দিবা ছোট ছোট আলু। আর দেখউক্কা, খুব সুন্দর আলু, বারিক বারিক আলু দিয়া কাটিয়া বাকলে উকলে দিবা। বাকলে উকলে দিলে বালা লাগে। আর রোজা মাসো খাইতে এমনি বালা লাগে হুটকি শিরা। লগে থাকউক্কা, দেখাইয়ার কিতা কিতা দিন। দিলাও পাতাও দেখউক্কা বানাইছইন, আর আলু দিরা, ছোট ছোট আলু। আর কিতা দিরা না দিরা দেখাইয়ার ইনশাআল্লাহ, লগে থাকউক্কা। আর ওই তাই নি?
আর না লাগতো না।
এটা কিতা হেয়ার ফুটকি নি?
হেয়ার ফুটকি,
হেয়ার ফুটকি। কত সুন্দর ফুটকি দেখরানি, হেয়ার ফুটকি। এটা অরিজিনাল হেয়ার ফুটকি।
যে মজা লাগে।
আর গেরান, এগুলো ফুটকি শিরা করলে যে মজা লাগে। এখন কিতা করতা নাই?
সামান্য দইলাই, দইয়া বাদে পানি ফুটা দিয়া জালো বুয়াই দিব।
আচ্ছা, তো লগে থাকউক্কা।
আগা পাতা ওতা থইছইন। হুটকি জাল অইয়া আনলে তো একলগে বওয়াই দিবা না কিতা?
ও, জাল অইয়া, জাল অইয়া আনলে সব দিয়ে একলগে বওয়াই।
আচ্ছা। জানি।
ও, এমনি ইছা বার করছি, হুটকি শিরা দিতাম।
ইছা তো বাজারো অখন পাওয়া যায় না, যাক, ফ্রিজো থাকায়।
ফ্রিজো রাখছি।
ভালা একবার ফ্রেশ ইছাও দেখউক্কা। ও কিতা বুয়াইতায় নি?
ও, এখন একলগে সবটা দিয়া হুটকি শিরা বুয়াই।
ও দেখউক্কা, আমরার সিলেটি হুটকি শিরা।
পাতা
দেখরানি, ইতা আলু, ছোট আলু কাটিয়া দিয়া। এরপরে ও দেখউক্কা, ইতা গোসাওয়ালা জাল দি রাখি দিবা। জাল দিলে গোসা আটকি যায় নি?
গোসাও তো আটকি গেছে।
ও দেখউক্কা, কদুর আগা, পাতা, আলু, এরপরে ও দেখউক্কা ইছা, ও দেখরানি, কাঁচামরিচ হকলতা কাটিয়া থইছে, তো এখন বুয়াই দিবা। আর রোজা মাসও দেখইন যেন পেটো তো ভুক থাকে, হুটকি শিরা দিও খাইলে ভালা লাগে। আর নাগামরিচ দিবায় নি?
নাগামরিচও দিব না।
ও, নাগামরিচও দেখউক্কা কাটিয়া রাখছে।
সবটা দিয়া বুয়াই দে।
সবটা একলগে দিয়া বইতায় নি?
ও, একলগে দেও। দিলে। বিসমিল্লাহ।
ও তো, ওলা আপনারাও করইন জানো। খুব ভালা লাগে খাইতে। ও দেখরানি। ইছা দি দিলে ভালা, গোসা লাগে না, ইতা মাছও তো গোসা অই যায় তো।
গোসা অই যায়, আর ইছাই এখান আছে, হুটকি শিরার লগে খাটে।
খাটে, গোসা লাগে না। ঠিক আছে।
পিয়াজ দিলাইমু। বসাইয়া রাখছিলাম আগে। কাঁচামরিচ।
পিয়াজ, কাঁচামরিচ একলগে নি?
একলগে দিলাই, একলগে জাল দিয়ে একবারে, ইছাও দিলাইমু একলগে।
ও একলগে অই যিবো?
একলগে দিলাইমু ইছা। ও দিলাইলাম ইছা।
ও ইছা লাগবো, বাক্কা ইছা আছে।
ও ইছা লাগবো।
মশলা উশলা দেওয়া লাগে না নি?
মশলা দেওয়া লাগে। সামান্য গুঁড়া মরিচ দিমু।
গুঁড়া মরিচ।
একটু লাল অইলে।
একটু জাল জাল খাই না, আয়ানে তো খায় না।
আয়ানে খায় না।
আমরা খাইলে একটু জাল দিলাম।
এমনে ভর্তা খায়, শুটকি ভর্তা অইলে শুটকি শিরা খায় না। লবণ দিমু সামান্য।
আর একটু দেয়নি, লাগবো নি?
লাগে না, পরে দেখিলাম আমি, লবণ দেখিলাম।
আর কিতা?
হলুদ সামান্য দিমু।
হলুদর গুঁড়া।
অইলো আমার সবটা দেওয়া শেষ।
ও দেওয়া শেষ নি, অখন কিতা করে বুয়াই দিবায়?
অখন বুয়াই দিমু চুলাত।
আচ্ছা। তো বুয়াই দিলা চুলাত, অইতে থাকুক, আর আপনারা লগে থাকুক লাস্ট পর্যন্ত দেখাই, লাস্টে কিরকম অইলো হুটকি শিরা দেখবা।
ও, লাস্টে অইয়া আসলে তো দেখাই।
দেখাইমু, তো দেখতে থাকুক।
তো গাইজ, ওই দেখউক্কা, আমরা ফুটকি শিরাত মানে কি বুদ বুদ দের দেখউক্কা এখানো।
ওই উতরাই গেছে, ওই
ওই, ওই, অই যিবো, আরো কিছু সময় অপেক্ষা করলে আমরা অই যিবো।
খুব সুন্দর লাগে না নি, মজা লাগে।
আমি তো গাইস শুটকি শিরা খাই না, আব্বু আম্মু খাইন।
বালা তো, খাইলে বালা, মজা লাগে। আর রমজান মাসও শুটকি শিরা বালা লাগে। ইচা ছোট ছোট আলু দিয়া করলে বালা লাগে। তারা কত সুন্দর।
ওই, ওই, খুব সুন্দর।
নাগামরিচ দিলাইছিলাই নি?
ও, নাগামরিচও দিলাইছইন একটু।
গেরান লাগবো।
খুব সুন্দর লাগের গাইস। তো গাইস দেখতে থাকউক্কা। তো গাইস, ওই দেখউক্কা, আমরার শুটকি শিরা অই গেছে। তো আপনারে দেখাইমু আরো, হাগও আনছইন, হাগও দেখাইমু আপনারে ইনশাআল্লাহ। তো গাইস দেখতে থাকউক্কা। শাক পাঁচ মিশালি, কুদিমান খুনি একটা, হেইচা আছে আরো, মানে আরেকটা কি জাত শাক আছে ছোট ছোট। ওই, ওই দেখউক্কা ওটা, এগুলা হেইচা।
আর এটা তো মুরমুড়ির শাক, ও তলফালির শাক।
কুদিমান খুনি।
ওগুলো হলো মুরমুড়ি শাক।
আরেকটা দেখাবো, এলাইচা। হেইচা আর কি, হেইচা।
কত জাত শাক আছে পাঁচ মিশালি এখানো। খুব সুন্দর গাইস, ইটা শাক খাওয়া বালা। শরীরো লাগে, বিশেষ করি কুদিমান কুনি। কুদিমান কুনি খাইলে পেটর রোগ কমে আর কি।
খুব বালা।
না।
আমরা এখানে শাকের অভাব নাই।
হয়, হয়। ওই দেখউক্কা।
এই দুই এক জাত শাক। কত সুন্দর।
ফের। ওই দেখউক্কা, খুব সুন্দর।
ভেজাল নাই, মানে পরিষ্কার শাক।
ওই দেখউক্কা গাইস, কেন?
তা বন্দেদি বারইয়া গেলেও শাকর অভাব নাই, ওদের আমি এক বস্তা লইয়া আইছি। খাইবা কত?
ওগু বেশি সুন্দর।
খানির অভাব নাই। জাগায় জাগায় সব কিছু।
এটা বিচি দিয়া বেশ করি রান্না।
বিচি দিলাম ভাই।
বিচি দিন।
কিতা?
পলাশর বিচি আছে।
তা খাইতে বালা তো। ইফতারর সময় শাক বালা লাগে। কুদিমান কুনির ফেড়, সারা কুদিমান কুনি।
ও দেখউক্কা। খুব সুন্দর লাগে গাইস শাকগুলা দেখিয়া। তো গাইজ, আজকে অনেকক্ষণই আছে আপনার লগে। ভিডিওটা কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আমরা দিমু। তো আজকে আমি দেখাইলাম একটা শুটকি শিরার ভিডিও, লগে দেখাইলাম শাক, ও দেখউক্কা খুব সুন্দর লাগে। তো আজকের মতো সকল ভালা থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।